নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কুল এবছরকার মতো সমাপ্তি হলো। এখনও কিছু কিছু কুল আছে ভেতরে। তা আপনার এই ডাল কাটা শুরু করলাম, আজকে বাড়িতেই আছি। যে কুল গাছগুলো মোটেই কুল নেই, ভাবছি সেইগুলো অন্তত কেটে একটু পরিষ্কার করে দেই, তাহলে বাবার সুবিধা হবে কাজের। আর কুল গাছে দুটো একটা দুটো একটা আছে দেখা যাচ্ছে, সেগুলো মা আসবে, এসে খুঁটি ফুটি নেবে, যা 2-1 কিলো যা হয় তাই নিয়ে যাবে। আবার এই কাটা ফুটলো হাতে। এই দেখুন, এই ডাল কাটা শুরু করলাম। যেমন এই কুল গাছগুলোই, এই সে আপেল কুল, বল সুন্দরী যেটাই বলেন, তো সেইগুলো এখন থাকবে গাছগুলো। এই গাছ আছে, দুটো তিনটে গাছ আছে, প্লাস আপনার টক কুলের একটা চারা ছিল এখানে, নষ্ট করেনি গাছটা, সেটা এখনও আছে। গাছটা এত সুন্দর কুল, দেখলেই লোভ লাগবে, কিন্তু দুঃখের বিষয় গাছটা বাঁচানো সম্ভব হবে না মনে হয়, সম্ভবত হবে কি সম্ভব কি হবেই না। আপনার জমির মাঝ পজিশনে গাছটা বসে আছে, সেই জন্য। চলুন গাছ কাটতে থাকি, আপনার টক কুলের গাছটাও দেখাবো শেষে। বুঝতে পারছেন কিনা জানি না ভিডিওতে, খুব সুন্দর আর খুব মোটা মোটা কুল, গাছটা খুবই ভালো। গাছটা আগে যদি উঠি কোনো সাইডে বসিয়ে দিতাম খুব ভালো হতো। এত সুন্দর কুল সাইজ দেখলে খেতে ইচ্ছা করবে। যাই হোক চলুন, এই যে সবে তিনটে চারটে গাছ কাটলাম, কতটা সম্ভব দেখি, যতক্ষণ আছি মাঠে যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। বাবাও এসছে, আমিও করলাম, বাবাও করলো। প্রায় শেষের দিকে, আর দুটো লাইন আছে, আর দুটো লাইন আছে, আর বাকি সবই কাটা হয়ে গেছে। আপনার কিছু বল কুল, আপেল কুল আছে বলে এই মিডিলে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। জমির বেশিরভাগ অংশ পরিষ্কার হয়ে, তিন ভাগের দু ভাগ পরিষ্কার হয়ে গেছে। আর এই ধারে দুটো লাইন আছে। আর দেখি কতক্ষণ করা যায়, যতটা সম্ভব করব, বাকি থেকে যাবে পরে একদিন করে দেবো পুরোটাই। এই যে গাছ পরিষ্কার হয়ে গেছে এই সাইডটা পুরো। কিছু কিছু গাছ আছে তাতে অল্প কুলসুল আছে বলেই রাখা আছে, নাইলে সবই কেটে পরিষ্কার করে দিতাম। এই দেখুন গাছ কাটা এই সাইডটা হয়ে গেল, বেলাও গেছে, আর সম্ভব না। এর মধ্যে কিছু কিছু গাছ আছে এখনও, তার একটাই কারণ আপনার ওই গাছগুলোতে কিছু কুল আছে এখনও অল্প স্বল্প। এই দেখুন আর একটা জিনিস দেখানোর জন্য আসলাম। এ দেখুন সেই টক কুলের চারাটা হয়েছিল, সাইজ দেখুন কুলের। সুপর্ণা এসে আবার লঙ্কার লবণ নিয়ে। কি আছে এই দেখো, পড়ে আছে। আরে সাইজ বাবা, সাইজ দেখো। এই যে দেখুন,
খাবা?
এত সুন্দর গাছ,
খাবো আমি?
দেখলেই মায়া লাগছে। গাছটারে কেটে ফেলতে হবে, কিচ্ছু করার নেই। দেখুন জমির একদম মিডিলে বসে আছে গাছটা।
খাবো?
খাও খাও, কিচ্ছু হবে না। দেখুন অবস্থা, দেখুন কুলের গাছ। কুল তো কাটলাম, এই গাছটা কাটতে মায়া লাগবে আর কিছুই না। কেমন লাগছে?
বিশাল টেস্ট খেতে গো।
আমার হাতে আছে।
গোড়া শুদ্ধ উঠাবা,
এই দেখুন সাইজ, দেখুন কুল গাছটাই
গোড়া শুদ্ধ উঠায় এক সাইডে দেবা গাছটা নষ্ট।
কত সুন্দর সাইজ গাছের কুলগুলো। আর আপনার সেই আপেল কুল গাছটা এখনো আছে এখানে। দেখুন কি পরিমাণে কুল এখন দাঁড়িয়েছে। অবশ্য এগুলো লেটেই হয়, এগুলো লেটেই হয় এই কুলগুলো। একদম পুরো গাছ মাটির সাথে লেগে আছে। এগুলো বিক্রি করা হবে না, খাওয়ার জন্যই। দেখুন প্রচুর কুল আছে গাছটাতে। সব থেকে এই গাছটা দেখলে একদম পুরো সাইজ কি সব টক কুল। চলুন গাছ কাটা হয়ে গেল। আজকে বাড়িতেই ছিলাম, তো ভাবলাম যতটা আগে দেওয়া যায় বাবার। বাবা যা আছে আর দু লাইন আছে, বাবা একটুখানি এসছিল, বাবাটুকু কেটেও ফেলবে।
খেয়ে দেখো একটা।
চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কটা খেলে?
দুটো।
ঠিক আছে,
এটাতে দুটো
বাড়ির দিকে যাই।
নাও।